বাতিল ঘোষণা করবেন এবং এইখানে এই মাঠে আপনারা বাতিল ঘোষণা করবেন, বলবেন যে আমরা যে নীতিমালা করেছিলাম, আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয় এই নীতিমালা আমরা বিলুপ্তি ঘোষণা করলাম, প্রতিবন্ধী বিদ্যালয় বলে কোনো বিদ্যালয় নাই, থাকবে না। আমরা খুশি, আনন্দিত হব, খুশি হব, কারণ এইভাবে আশ্বাস নিয়ে আর থাকতে চাই না আমরা। কত আশ্বাস দিবেন আর, এত আশ্বাস দিয়ে আমরা কি করব ভাই? এটা কি গলায় ঝুলাবো? আমাদের পেট ভরবে? আমাদের পেটে তো ভাত নাই। আমরা গোশ চাই না, মাছ চাই না, ইলিশ মাছ চাই না, আমরা কিচ্ছু চাই না। দুবেলা দুমুঠো ভাত, ডাল আর ভাত। এই সামান্য একটা দাবি যদি অযৌক্তিক হয় এবং মেনে না নেওয়া হয়, তাহলে এর চেয়ে দুঃখজনক বিষয় আর কিচ্ছু থাকতে পারে না। তাই সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সামনে একটি জিনিস সামনে খোলা আছে, হয় সমাজ কল্যাণ মন্ত্রণালয় কালকের মধ্যে প্রজ্ঞাপন দিবে, তা না হলে নীতিমালা বিলুপ্ত ঘোষণা করবে। আমরা এইভাবে ঝুলে থাকতে পারবো না। আমরা কি মূলা শুকে শুকে কতদিন যাবে? আমরা মূলা শুকতে চাই না। অনেক বছর গেছে, 17, 18, 19, আমরা আর এই মূলা চাই না। আমরা চাই সঠিক সিদ্ধান্ত, হয় প্রজ্ঞাপন, নয় বিলুপ্ত, নীতিমালা বিলুপ্ত ঘোষণা করবে, আমাদের স্কুলগুলো বাতিল করে দিবে। কিন্তু আমরা এই জীবমৃত অবস্থায় থাকতে চাই না। আমরা মৃতও না, আবার জীবিতও না। তাহলে আমাদের অবস্থাটা কি? এই যে অবস্থা সমাজ কল্যাণ মন্ত্রণালয় করছে বছরের পর বছর ধরে, এটা আমরা তো জীবমৃত, আমরা মরতেও পারছি না, জীবিতও থাকতে পারছি না, ঠিক না? নাকি ভাইয়েরা, সত্য না মিথ্যা? আপনারা কি আমার সিদ্ধান্তর সাথে এক? হয় প্রজ্ঞাপন দিবে কালকে দিনের মধ্যে, নইলে বিলুপ্ত ঘোষণা করবে। প্রতিবন্ধী বিদ্যালয় আর বাংলাদেশে থাকবে না, বিলুপ্ত ঘোষণা করে দেন। সাহস থাকেতে সমাজ কল্যাণ মন্ত্রণালয় কতটুকু সাহস আছে আমরা দেখতে চাই, আমরা দেখতে চাই, চাই এবং চাই। সমাজ কল্যাণ মন্ত্রণালয় হয় নীতিমালা বিলুপ্ত ঘোষণা করুক, নইলে প্রজ্ঞাপন, দুইটার একটা, দুইটা রাস্তা খোলা আছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের। আমরা এই মাঠ ছাড়বো না, শেষ দেখা দেখব।